পৃথিবী এক শক্তিশালী এবং রহস্যময় গ্রহ, কিন্তু এই গ্রহ মাঝে মাঝে কেঁপে ওঠে এমনভাবে যেন মুহূর্তেই সবকিছু বদলে যায়।
আপনি যখন শেষবার কোনো কম্পন অনুভব করেছেন, তখন হয়তো কিছুক্ষণ দুলে আবার সব ঠিক হয়ে গিয়েছিল। কিন্তু জানেন কি, পৃথিবীর ইতিহাসে এমন কিছু ভূমিকম্প ঘটেছে যা মুহূর্তেই পুরো শহর ধ্বংস করে দিয়েছে, যেগুলো কেড়ে নিয়েছে লক্ষ লক্ষ প্রাণ।
আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি করা ভূমিকম্পগুলোর গল্প। জানতে চলুন প্রকৃতি কিভাবে এক ঝাঁকুনিতেই বদলে দিতে পারে সবকিছু। স্বাগতম আপনাকে Mystery of the World এপিসোডে।
দুই হাজার দশ সালের হাইতি ভূমিকম্প সময় এক দশমিক পাঁচ মিনিট। দুই হাজার দশ সালের বারোই জানুয়ারি হাইতি, একটি দরিদ্র ক্যারিবিয়ান দেশ, যেখানে দুর্বল অবকাঠামো আর গরিব মানুষের সংখ্যা প্রচুর, রিক্টার স্কেলে মাত্র সাত মাত্রার ভূমিকম্প হলেও এই কম্পন যেন হাইতির প্রাণশক্তিকেই থামিয়ে দেয়। প্রায় তিন লাখ মানুষ মারা যায়, লাখ লাখ মানুষ আহত হয় এবং ঘরহীন হয়ে পড়ে। রাজধানী পোর্ট অ প্রিন্স প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়। আন্তর্জাতিক সহায়তা আসে, কিন্তু জনজীবন স্বাভাবিক হতে সময় লাগে বহু বছর। দুই হাজার চার সালের ভারত মহাসাগরীয় ভূমিকম্প ও সুনামি সময় দুই মিনিট। ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চার, এক ভয়ঙ্কর দিন, ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের উপকূলে ঘটে নয় দশমিক এক থেকে নয় দশমিক তিন মাত্রার এক ভূমিকম্প, যেটি ছিল ইতিহাসের দ্বিতীয় শক্তিশালী ভূমিকম্পগুলোর একটি।
ভূমিকম্পের পরপরই বিশাল সুনামি আছড়ে পড়ে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ভারত, শ্রীলঙ্কা সহ চোদ্দটি দেশে। প্রায় দুই দশমিক তিন লাখ মানুষ মারা যায়, যা এক কথায় ভয়াবহ। এই বিপর্যয় থেকে আমরা শিখেছি, ভূমিকম্প শুধু স্থলেই নয়, সমুদ্রেও ঘটতে পারে, আর সেখানে থেকে জন্ম নিতে পারে ভয়ঙ্কর সুনামি।
উনিশশো ছিয়াত্তর সালের চীনের ট্যাংশান ভূমিকম্প সময় দেড় মিনিট। চীনের ট্যাংশান শহর সাধারণ একটি শিল্প শহর। উনিশশো ছিয়াত্তর সালের আঠাশে জুলাই মাত্র সাত দশমিক পাঁচ মাত্রার এক ভূমিকম্পে শহরটি প্রায় ধ্বংস হয়ে যায়। সরকারি হিসেবে দুই দশমিক চার লাখ মানুষ মারা যায়, যদিও অনানুষ্ঠানিক হিসেব অনুযায়ী সংখ্যাটি পাঁচ লাখেরও বেশি হতে পারে। এই ভূমিকম্প ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। সে সময় চীনে ভূকম্পন পূর্বাভাস ব্যবস্থা ছিল দুর্বল, যার কারণে হাজার হাজার মানুষ ঘুমন্ত অবস্থায় মারা যায়। দুই হাজার এগারো সালের জাপানের তোহোকু ভূমিকম্প ও ফুকুশিমা বিপর্যয় সময় দেড় মিনিট। দুই হাজার এগারো সালের এগারোই মার্চ রিক্টার স্কেলে নয় দশমিক শূন্য মাত্রার এক ভূমিকম্প আঘাত হানে জাপানের উত্তর পূর্বাঞ্চলে। ভূমিকম্পের পরে সৃষ্ট সুনামি প্রায় চল্লিশ মিটার উঁচু ঢেউ নিয়ে উপকূলে আঘাত হানে। এই ভূমিকম্পের সবচেয়ে বড় প্রভাব ছিল ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়া, যার ফলে পারমাণবিক তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে, প্রায় বিশ হাজার মানুষ মারা যায় বা নিখোঁজ হয়। এটি ছিল প্রযুক্তিনির্ভর এক সমাজে প্রকৃতির সামনে অসহায়তার উদাহরণ। উনিশশো ষাট সালের চিলির ভূমিকম্প সময় এক মিনিট। বিশ শতকের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প ঘটেছিল চিলিতে। উনিশশো ষাট সালের বাইশে মে রিক্টার স্কেলে এর মাত্রা ছিল নয় দশমিক পাঁচ, যেটি এখন পর্যন্ত রেকর্ডকৃত সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। প্রায় ষোলোশো পঞ্চান্ন জন মানুষ মারা যায়, কিন্তু আর্থিক ক্ষয়ক্ষতি ছিল বিশাল। শুধু তাই নয়, এই ভূমিকম্পের কারণে সৃষ্ট সুনামি হাওয়াই, ফিলিপাইন, এমনকি জাপানেও আঘাত হানে।
সতর্ক, ভূমিকম্পকে আমরা থামাতে পারি না, কিন্তু আমরা প্রস্তুতি নিতে পারি। ভূমিকম্প প্রবণ এলাকায় শক্তিশালী ভবন নির্মাণ, প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস এবং সচেতনতা, এই তিনটি জিনিসই পারে প্রাণ ও সম্পদের ক্ষয়ক্ষতি কমাতে। আজকের এই ভয়ঙ্কর ভূমিকম্পগুলোর ইতিহাস আমাদের শিক্ষা দেয়, প্রকৃতি যখন রুষ্ট হয় তখন সে কাউকে ছাড়ে না। কিন্তু আমরা সচেতন হলে অনেক ক্ষতি ঠেকাতে পারি।